তালগাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, রবীন্দ্রনাথ ঠাকুরের এই লাইনটি যেন বাস্তব হয়ে উঠেছে নওগাঁর নিয়ামতপুরে। এই জায়গাটি এখন পরিচিত ঘুঘুডাঙ্গা তালতলি নামে, যেখানে প্রায় 2 কিলোমিটার জুড়ে সারি সারি এই তালগাছগুলো শোভা পাচ্ছে। এখানকার অসাধারণ দৃশ্য যে কোনো প্রকৃতিপ্রেমীর মন ভরে দেবে। চলুন দেখে আসি এখানকার অপরূপ সৌন্দর্য। আজকে আমি আর ইমরান নওগাঁ থেকে রওনা দিয়েছি ঘুঘুডাঙ্গা তালতলির তালগাছের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো নিয়ামতপুরের ঘুঘুডাঙ্গা তালতলির মনোরম তালগাছে ঘেরা প্রাকৃতিক দৃশ্য। নওগাঁ থেকে ঘুঘুডাঙ্গা যাওয়ার দুটি রাস্তা রয়েছে, একটি মহাদেবপুর হয়ে আর অন্যটি রাজশাহী মহাসড়ক থেকে মান্দা ফেরিঘাট হয়ে। ঘুঘুডাঙ্গা যাওয়ার পথে রাস্তার দুপাশের মনোরম প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে। নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজীনগর ইউনিয়নে অবস্থিত ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক, যা এখন পরিচিত তালতলি নামে। প্রায় 2 কিলোমিটার দীর্ঘ এ সড়কের দুপাশ জুড়ে সারি সারি তালগাছ, যা সৃষ্টি করেছে এক নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্য। এই সড়ক দিয়ে চলতে গেলে চোখে পড়বে সবুজ ধানের ক্ষেত আর অসংখ্য তালগাছের সারি। রাস্তার দুই পাশের মাঠ জুড়ে দোল খাওয়া সোনালী ফসল আর তালগাছের ছায়া যেন এক ভিন্ন রকম প্রশান্তি এনে দেয়। বৃক্ষপ্রেমী ভিক্ষুক গহের আলী নিজের একক প্রচেষ্টায় দীর্ঘ 20 বছর ধরে ভিক্ষার টাকায় তালের আঠি জমিয়ে এই তালগাছগুলো রোপণ করেন। মজুমদার মোড় থেকে ঘুঘুডাঙ্গা পর্যন্ত ও নওগাঁ রাজশাহী মহাসড়কের নহাটা থেকে বেলিব্রিজ এলাকা এবং আশেপাশের রাস্তায় তিনি প্রায় 12,000 তালগাছ রোপণ করেছিলেন, যা আজ প্রকৃতির সৌন্দর্য ও পরিবেশের ভারসাম্য রক্ষার গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। একসময় বাংলার গ্রামীণ পথে পথে দেখা মিলত এই তালগাছগুলো, যা এখন ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। তবে এখানকার প্রায় 5,000 তালগাছ এই জায়গার সৌন্দর্য বহুগুণে বাড়িয়ে দিয়েছে। শুধু সৌন্দর্যই নয়, পরিবেশের ভারসাম্য রক্ষা করতেও তালগাছের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই তালগাছগুলো বজ্রপাত প্রতিরোধের সহায়ক, তাই গ্রাম অঞ্চলে তালগাছ রোপণের গুরুত্ব অনেক বেশি। এই তালগাছ পরিবেশের ভারসাম্য রক্ষা করে, বাতাস বিশুদ্ধ রাখে এবং কার্বন ডাই অক্সাইড শোষণ করে। তালগাছ থেকে বিভিন্ন উপকারী খাদ্য ও পণ্য তৈরি হয়, যেমন তালপিঠা, গুড় আর বিভিন্ন স্থানীয় মিষ্টি খাবার। এই তালগাছ আর খোলা প্রাকৃতিক পরিবেশ পর্যটকদেরও আকর্ষণ করছে। বর্তমানে এটি শুধু একটি রাস্তা নয়, বরং এটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র হয়ে উঠেছে। প্রতিদিন দূর দূরান্ত থেকে প্রকৃতি প্রেমীরা এখানে আসছেন শীতল বাতাস, ছায়াঘেরা পথ এবং তালগাছের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে। এখানে পর্যটকদের জন্য রয়েছে বসার বেঞ্চ, নলকূপের ব্যবস্থা এবং টয়লেটের সুবিধা। বিশেষ করে ছুটির দিন কিংবা উৎসবের সময় এখানে ভিড় থাকে উপচে পড়া। তালগাছ, ধানক্ষেত আর প্রকৃতির নির্মল বাতাস সব মিলিয়ে এটি এক অনন্য প্রকৃতির নীলাভূমি, যেখানে এলে প্রকৃতির বিশুদ্ধতার ছোঁয়া অনুভব করা যায়।
এই ছিল ঘুঘুডাঙ্গা তালতলির বিস্তারিত তথ্য।